এই অঞ্চলে মনে হয় দুইটা মাহফিল করলাম, দুইটা মাহফিলের মাইক চলে না। এখনো তো কথা বলা শুরুই করিনি, এতেই আমার ঠোঁট মুখ সব পুরো শুকে গেছে। আমি কি কথা বলতে পারবো এখানে মনে করছেন? কিভাবে পারবো? একটা বক্তার সবচেয়ে প্রধান অস্ত্রের নাম হচ্ছে মাইকটা। এইটা যদি স্পষ্ট না হয়, গলা টানে, তাহলে তো কথাই সে বলতে পারবে না, তাই না? এ দুইটা মাহফিলের একটা মাইকও চলে না। আপনারা কয়েকটা মাইক কাইটা দেন, দিয়া শুধু দুই তিনটা মাইক রাখেন যাতে স্পষ্ট হয়। মেশিন টানতে পারতেছে না, মানে লোড নিতে পারতেছে না ওই মেশিনটা। মাইক কয়টা লাগানো হয়েছে? আট দশটা নিশ্চয়ই। কথা বলে না কেন? আট দশটা কি হবে? তাহলে এই মেশিনটা লোড নিতে পারে কয়টার? তিন থেকে চারটে। তা লাগাইছেন আপনারা দশটা। একটা ভ্যানের মধ্যে মনে করেন যে দশটা বস্তা ধরা যায়, উবা যায়, ওইটা যদি তোমার তিরিশটা উড়ি দেন, এর ভ্যান আর চাকা আর ড্রাইভার থাকবে কি হইবে? হবেটা কি? বাস্ট হয়ে ওটা কোনো সুতি পড়বে। ঠিক ওইরকম হয়েছে। দ্রুত মাইকটা সব কাটতে দেন, যে শুধু দুই তিনটা মাইক রাখেন, স্পষ্ট হবে তখন, আর গলা টানবে না। কথা বুঝতে পারছেন? মাহফিল করলে প্রথম টার্গেট আগত হবে মাইক। মাইক কেমন আপনার, আপনার লোড নেয় কেমন, ভোল্ট কিরকম থাকতে হতে পারে, আপনার অঞ্চলের ভোল্ট কিরকম আছে, সব কিছু একখানে বেসিক্যালি চিন্তা ভাবনা করে তারপরে মাইক লাগাইতে হবে। মাইক কি একটু বেশি লাগা হয়েছে? হ্যাঁ, ও ও সাইটে দিলে তো হবে না, ভিতরে আওয়াজ স্পষ্ট হতে হবে। দ্রুত দেন, দ্রুত দেন, জোরে বলেন আল্লাহুম্মা। বুঝি না, আমি যেভাবে চাচ্ছি ওইভাবে দেন, ভিতরে স্পষ্ট আওয়াজ দেন। গাছ ওয়াজ শুনবেন না আপনারা শুনবেন? হ্যাঁ, আপনার কি স্পষ্ট শুনতে পাইতেছেন? শোনা যায়? আমার কাছে তো আমার কানে আসতেছে না স্পষ্ট আওয়াজ, আমার কানে আসে না। একটু দূর থেকে মাইক ঘুরে দাও তো এদিকে, কাছ থেকে তো কথা বলা যাবে না, গলা এখনই বসে যাবে। ঠিক আছে, যাও একটু দূরে যাও, মাইক একটা ব্যাক করে দাও স্টেজের ভিতরে, দ্রুত যাও। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, রাওয়াহুল বুখারী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। ইকুনে একটু হালকা ইকু দেন। ওয়া জোরে পড়েন আল্লাহুম্মা। মাইক কি একটু বেশি লাগা হয়েছে? হ্যাঁ, ও ওয়ালা সাইটে দিলে তো হবে না, ভিতরে আওয়াজ স্পষ্ট হতে হবে। দ্রুত দেন, দ্রুত দেন, জোরে পড়েন আল্লাহুম্মা। বুঝি না, আমি যেভাবে চাচ্ছি ওইভাবে দেন, ভিতরে স্পষ্ট আওয়াজ দেন। গাছ ওয়াজ শুনবেন না আপনারা শুনবেন? হ্যাঁ, একটু জোরে পড়েন আল্লাহুম্মা। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
নরমাল মাইক তো ইকো নাই।
এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপাড়া কায়দা নিয়া মক্তবে যাইতাম বন্ধু, কারো আবার থাকতো বুকে আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম মোরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ঠিক না বে ঠিক? এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপাড়া কায়দা নিয়া মক্তবে যাইতাম বন্ধু, কারো আবার থাকতো বুকে আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম মোরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের আজান হলে। কাল্লা নড়ান কারণ মুখ নাই, কথা বলে পারেন না। ফজরের আজান হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের আজান হলে। ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াকিয়া ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝেও তখন শান্তি যে পাইতাম বন্ধু, অভাবের মাঝেও তখন শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম মোরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। টিভি এত ছিল না ভাই, প্রেম তখন বুঝতাম না, তাই মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। আলেমের সম্মান ছিল, ছোটদের স্নেহ ছিল, জানি না এই যুগে এখন কি হইল। আগে কি সুন্দর দিন কাটাইতাম মোরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, ঠিক কিনা? এই অঞ্চলে মনে হয় দুইটা মাহফিল করলাম, দুইটা মাহফিলের মাইক চলে না। এখনো তো কথা বলা শুরুই করিনি, এতেই আমার ঠোঁট মুখ সব পুরো শুকে গেছে। আমি কি কথা বলতে পারবো এখানে মনে করছেন? কিভাবে পারবো? একটা বক্তার সবচেয়ে প্রধান অস্ত্রের নাম হচ্ছে মাইকটা। এইটা যদি স্পষ্ট না হয়, গলা টানে, তাহলে তো কথাই সে বলতে পারবে না, তাই না? এ দুইটা মাহফিলের একটা মাইকও চলে না। আপনারা কয়েকটা মাইক কাইটা দেন, দিয়া শুধু দুই তিনটা মাইক রাখেন যাতে স্পষ্ট হয়। মেশিন টানতে পারতেছে না, মানে লোড নিতে পারতেছে না ওই মেশিনটা। মাইক কয়টা লাগানো হয়েছে? আট দশটা নিশ্চয়ই। কথা বলে না কেন? আট দশটা কি হবে? তাহলে এই মেশিনটা লোড নিতে পারে কয়টার? তিন থেকে চারটে। তা লাগাইছেন আপনারা দশটা। একটা ভ্যানের মধ্যে মনে করেন যে দশটা বস্তা ধরা যায়, উবা যায়, ওইটা যদি তোমার তিরিশটা উড়ি দেন, আর ভ্যান আর চাকা আর ড্রাইভার থাকবে, কি হইবে? হবেটা কি? বাস্ট হয়ে ওটা কোনো সুতি পড়বে। ঠিক ওইরকম হয়েছে। দ্রুত মাইকটা সব কাটতে দেন, যে শুধু দুই তিনটা মাইক রাখেন, স্পষ্ট হবে তখন, আর গলা টানবে না। কথা বুঝতে পারছেন? মাহফিল করলে প্রথম টার্গেট আগত হবে মাইক। মাইক কেমন আপনার, আপনার লোড নেয় কেমন, ভোল্ট কিরকম থাকতে হতে পারে, আপনার অঞ্চলের ভোল্ট কিরকম আছে, সব কিছু একখানে বেসিক্যালি চিন্তা ভাবনা করে তারপরে মাইক লাগাইতে হবে। কথা বুঝতে পারছেন? তবেই হবে মাহফিল চাঙ্গা। ওকে, এই যে আমি কথা বলতে পারতেছি না, ঠোঁট মুখ আমি এই যে জিহ্বা দিয়ে বারবার এরকম করবো না, কথা কমো, কি করবো, গলা প্রচুর টানতেছে। প্রিয় ভাইয়ের আমার, বক্তা আইনে যদি ওয়াজ শুনতে না পারেন লাভ আছে? কোনো লাভ নাই। অতএব শুনতে হবে আলোচনা। শোনার পরিবেশ করতে গেলে প্রথম কাজ হচ্ছে মাইক। দ্রুত মাইকগুলো কাটিয়ে দেন বাবা, অনুরোধের সাথে বলতেছি, প্রচুর গলা টানতেছে। তো যাই হোক, যেহেতু এই অবস্থা, কষ্ট মষ্ট করে আলোচনাটা চালাতে হবে। রাউতারা মধ্যপাড়া নুরানি মক্তব এর উন্নয়ন কল্পে আজকের এই বিশাল ঐতিহ্যবাহী তৃতীয়তম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল, এ বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সভাপতি, জনগণ মানুষের নন্দিত ব্যক্তিত্ব এবং আজকের মাহফিলের প্রধান অতিথি আমন্ত্রিত ওলামায়ে হযরত, দূর দূরান্ত থেকে কোরআন শোনার জন্য আসছেন যারা, সকলকে আমি স্বাগত জানাচ্ছি। মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করতে যাচ্ছি যে মহান আল্লাহ পাক আজকের এই বিশাল তাফসীরের ময়দানে এসে কথা বলার মতো, আবার কাউকে শোনার মতো তৌফিক দান করছেন, এজন্য বলছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক নবীজির প্রতি। আমরা সংক্ষিপ্ত আকারে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, একটু আগে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেখান থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। পানি রেডি রাখেন, এখানে একটা বোতল রাখেন, মিনিটে মিনিটে আমার পানি খেতে হবে, কথা বোঝেন না? তাছাড়া উপায় নেই।